মেসি কাঁদছেন, বাচ্চাদের মতো ডুকরে ডুকরে কাঁদছেন, দু চোখের জল ফেলে কাঁদছেন লিওনেল অ্যান্দ্রেস মেসি। তার কান্না দেখে পুরো স্টেডিয়ামের মানুষজন কাঁদছেন, কাঁদছেন টিভি সেটের সামনে বসা মানুষগুলো। সবকিছু উজাড় করে দিয়ে, সবকিছু অর্জন করে ভক্তদের বুক ভরে সুখ দিয়েও কি এভাবে কাঁদা যায়? সর্বকালের সেরার চোখে এমন জল মানায় না। পায়ের গোড়ালি ফুলে গেছে, সেই অবস্থায়ও খেলা চালিয়ে গেছেন মেসি। এরপর যখন ইনজুরিতে মাঠ ছাড়লেন, তবুও কান্না থামেনি। তার কান্না করা নিয়ে বিস্তারিত থাকছে প্রতিবেদনে।
শিশুর মতন ফুপিয়ে কাঁদছেন মেসি। কেন কাঁদছেন লিও? এমনটা তো কথা ছিল না। ফুটবলটা তো তিনি শুধুই এখন উপভোগ করতে চান, সে কথা বলেছিলেন নিজেই। কিন্তু তবুও কাঁদছেন লিও, কথা দিয়ে যেন তিনি কথা রাখলেন না। হ্যাঁ, লিও কথা রাখতে পারলেন না। দেশের জন্য ওই আকাশনীল জার্সিটার জন্য কাঁদছেন, কাঁদছেন পতাকার জন্য, কাঁদছেন বন্ধু ডি মারিয়ার জন্য। বন্ধুকে যে কথা দিয়েছেন ট্রফি দিয়েই শেষ বিদায় জানাবেন, কিন্তু সেই লড়াইয়ের ময়দান থেকে লিওকে চলে আসতে হচ্ছে। তাই তো অঝরে কাঁদছেন মেসি। আগে তো এমনটা হয়নি কখনো। পরাজয় কিংবা জয়ের আনন্দ সবটাই মাঠ থেকে দেখেছেন। ফাইনালে পরাজয়ের হতাশার বিষাদগ্রস্ত সময় সামনে থেকে নেতৃত্ব দিয়েছেন, আবার দলের ফাইনাল জয়ের সবার আনন্দের মধ্যমণি হয়েছেন। Captain leading from the front, অর্থাৎ সামনে থেকে দলকে নেতৃত্ব দিয়েছেন। অথচ সেই লিওরই কিনা দলের জয় পরাজয় দেখতে হবে সাইড লাইনে বসে, ভাবা যায়? আর সেটাই সহ্য করে নিতে না পেরে মেনে নিতে পারছেন না, কেঁদেই চলছেন মেসি। অথচ ফুটবল ক্যারিয়ারে সবই তো জিতা হয়েছে, জিততে জিততে মেসি তো এখন সর্বজয়ী। তবুও সাফল্য পাওয়ার ক্ষুধা কমেনি লিওর। দেশের জন্য মেসি কাঁদেন, মেসি কাঁদান। ঘটনার সূত্রপাত প্রথম হাফের একেবারে শেষের দিকে। কলম্বিয়ার বিপক্ষে তখন ছন্ন ছাড়া আর্জেন্টিনা। বল পজিশন থেকে শুরু করে শুট অন টার্গেট সবকিছুতেই পিছিয়ে লিওনেল স্ক্যালোনির ছেলেরা। কোনোভাবেই যেন ফিরতে পারছিলেন না সঠিক ট্র্যাকে। তখনই যেন গর্জে উঠল লিও। দেশের জন্য আরও একবার নিজের শেষ বিন্দু দিয়ে লড়তে কলম্বিয়ার ডিবক্সে অদম্য গতিতে বয়সকে সংখ্যা বানিয়ে অ্যাটাক দিয়েছেন মেসি। ঠিক তখন কলম্বিয়ার সাইড লাইনে মেসিকে রাফ ট্যাকেল করে কলম্বিয়ার ডিফেন্ডার। তখনই কাতরাতে কাতরাতে মাটিতে গড়িয়ে পড়েন লিও। সেখানে থামতে পারত সেখানে থামতে পারত মেসির ফাইনাল যাত্রা, কিন্তু লিও উঠে দাঁড়িয়েছিলেন দেশের জন্য। কিন্তু বিরতির পর পিচে স্লিপ কেটে পড়ে ওই ডান পায়ে আবার ব্যথা পেয়ে এবার আর পারলেন না, মেসিকে ছাড়তে হলো মাঠ। মেসি প্রমাণ করলেন বয়স কোনো সংখ্যা নয়, বয়স নির্মম সত্য। বয়সের কাছেই যেন হেরে গেলেন মেসি। তবে হারেনি মেসির দেশের প্রতি ভালোবাসা, হারেনি বন্ধু মারিয়ার জন্য ভালোবাসা। লিওর ওই নিষ্পাপ চোখে দিয়ে গড়িয়ে চলা অশ্রুজল তো সেগুলোরই প্রমাণ দিচ্ছে। শেখ আসাফুদ্দৌলা অনিক, স্পোর্টস টাইমস।